আমাদের সকলের জীবনেই প্রতিদিন ছোট বড় দুঃখ নানাভাবে আসে। তো এই দুঃখ হলো এমন একটি অনুভূতি যা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রতিদিনের জীবনে সুখ দুঃখের খেলায় দুঃখের ভাগই বেশি। মাঝে মাঝে মনে হয় এই সংসার বোধ হয় দুঃখ দিয়েই গড়া। সংসারে থাকতে গেলে আমাদের প্রতি নানা আঘাত আসবেই, আর এই আঘাত থেকে আমরা অনুভব করি দুঃখকে। তখন আমরা বিলাপ করে বলি, যত দুঃখ ঠাকুর আমার কপালেই লিখেছেন। এই অবস্থায় আমাদের কি করা উচিত? এর উত্তরে ঠাকুর বলছেন, তালব্যস্য, মধানস্য, দন্তস্য, তিনটে স, যে সয় সেই রয়। যেখানে প্রতিকার নেই সেখানে হাসি মুখে সহ্য করাই একমাত্র কাজ। সংসারে কত রকমের লোক থাকে, তাই তো সব সহ্য করে থাকার কথা বলেছেন আমাদের ঠাকুর। তিনি আরও বলেছেন, পৃথিবীতে অন্যায়, অবিচার, নিন্দা, মন্দ, দুঃখ, কষ্ট যিনি নির্দ্বিধায় গ্রহণ করতে পারেন তিনি সবচেয়ে শক্তিশালী। এবং মা তার প্রতিটি জীবনের পদক্ষেপে এই সহ্য শক্তির উদাহরণ তুলে ধরেছেন। সকলের কাছে হয়ে উঠেছেন শক্তি স্বরূপিণী মা। তাই তো মা বলেছেন, পৃথিবীর তো সহ্যগুণ চাই। পৃথিবীর ওপর দিয়ে কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সবই সইছি, মানুষেরও সেই রকম চাই। মায়ের জীবন অনুসরণ করলে দেখব মা স্বয়ং এই সহ্য শক্তির মূর্তি ধারণ করে এই পৃথিবীতে অবস্থান করছেন। দক্ষিণেশ্বরের মন্দিরে ঠাকুরের সেবার জন্য নহবতখানার ছোট্ট ঘরটিতে মা কত কষ্ট করে কাটিয়েছেন 14 বছর। তারপর ঠাকুরের মানব শরীর ত্যাগ করার পর খাওয়া পড়ার কষ্ট আর সমস্ত প্রতিকূলতাকে তিনি অবাধে সহ্য করে গেছেন শান্ত ও ধীরভাবে। তার সাথে ছিল চারপাশের ঝামেলা, আত্মীয় স্বজনের খারাপ ব্যবহার, কিন্তু মা সব কিছুই সহ্য শক্তি গুণে জয় করে ছিলেন ধীর ও অচঞ্চল। তাই তো মা বলেছিলেন, সহ্যের সমান গুণ নাই। আর আমরা কত তুচ্ছ কারণে রেগে যাই, অস্থির হয়ে পড়ি। রাগের মাথায় আমরা প্রতিশোধ নিতে যাই। একটা আঘাতের বদলা নিতে গিয়ে আমরা অনেক সমস্যার সৃষ্টি করে ফেলি, অপচয় করে ফেলি শক্তি ও সময়ের। কিন্তু মা তার সাথে নানা জনে নানা অন্যায় আচরণই না করেছেন, কিন্তু তিনি যেমন তেমনটি আছেন, সেই ধীর, স্থির ও শান্ত। তাই যখনই দুঃখ পাবেন তখন মায়ের জীবনের কথা একবার স্মরণ করবেন, ঠাকুর ও মায়ের কথা মনে করবেন। দেখবেন মনে ধীরে ধীরে সহ্য ক্ষমতা বেড়ে যাবে আর আপনি হয়ে উঠবেন মানসিক দিক থেকে শক্তিশালী। কেবল ঠাকুর ও মায়ের ওপর ভরসা রাখুন এবং ভগবত প্রেমে মেতে উঠুন।